দাদা, এই ঘরটা একদম পার্কের ঘরের মতো হইতাছে।
এই ঘরটা আরো এমন সুন্দর করবো যে মানুষের চাইছে দেখে।
আরে আগে করুক, তারপরে সে দেখবা।
আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম।
খুব সুন্দর তো, নাতিনদের সাথে নিয়ে দেখতেছি খুব সুন্দর একটা ঘর বানাইতেছেন। তোমার নাম কি?
তুলি।
তোমার নাম?
পাপি।
আচ্ছা দাদা, আমি আপনার এই দুই নাতিন রে খুব সহজ দুটা প্রশ্ন করতে পারি?
করো।
আচ্ছা তুলি, তুমি বানান করো তো আকাশ।
চলো এক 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 কাতার বাসা আকাশ।
তুমি বানান করো তো বাতাস।
বকার বা তকার তা দন্তাস বাতাস।
কি ব্যাপার দাদা, এর জিগাইলাম আকাশ বানান করবার লেগা, ওই আকাশ বানান ঠিক করলো, উচ্চারণ করলো আকাশ, পরে বানান করতে গেলাম বাতাস, বানান ঠিক করলো তো বাতাস। আমি তো এসবের কিছু বুঝতেছি না, এসব মানে কি?
কি আর কইতাম রে নাতিন, আসলে ইয়ে হইলো এগারোর মাস।